তো বন্ধুরা, অনেকদিন পর আজ নতুন ভিডিও নিয়ে চলে এলাম, বাপি সাউন্ড মাল বাঁধার ভিডিও। আজ বাপি সাউন্ড বর্ধমান 6 মাইল পারহাট মাল বাঁধা হচ্ছে গাজন উপলক্ষে। কাল 10টার সময় রোড শো আছে, রোড শো কম্পিটিশান। তো এখানে আরও সেট আছে। তো এখানে বাপি সাউন্ড আছে, খেপিমা সাউন্ড আছে, রক্ষাকালী সাউন্ড আছে, 30, 3টে 30 ও একটা 16। তো এখানে 16 মাল আছে সাউন্ড মাস্টারের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো। বর্ধমান 6 মাইল পারহাট। এই সবে মাত্র চোখ বাঁধা কমপ্লিট দিল। এখন প্রায় বাজে রাত 2:30। তো মেশিন এখন লাগানো হয়নি, পার্টির ছেলেরা সব ক্লান্ত হয়ে গেছে, সব রেস্ট নিচ্ছে।
আর চেক করবি না রাতে একবার?
হ্যাঁ, তো চেকিং হবে তো, ওই জন্য তো
আমি তো ওই জন্য বাঁশটা আনতে যাচ্ছিলাম মারা।
দেখে তাতে করে তার কাটতে যায় না আবার।
বাল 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 বাল, এবারে শুধু গ্যাস
হ্যাঁ, এবার ওরকম করি না, মা আমি তো
বালে কথা আমার বলে না। দাঁতে করে তার কালে উৎপল তোমার পরে জ্ঞান আছে না, দাঁতে করে তার কালে আমি তো দাঁতটা লাগবে আমার মুখ।